আমি এসেছি মা কালী অটোমোবাইল থেকে। এই দেখুন, এটা 10.5 ফুট নেকেড রোস্টার। অলরেডি আমরা এটাকে চালু করে দিয়েছি। এরপরে আমরা ট্রায়াল দিয়ে দেখাবো মেশিনটি কীভাবে কি হচ্ছে। আর আমাদের নাম্বারটি দেওয়াই আছে স্ক্রিনের নিচে, নাম্বারটিতে সাবস্ক্রাইব করে রাখুন। সব রকম কোনো সমস্যা হবে না, সব রকম জিনিস আপনি বাড়িতে বসে দেখতে পাবেন। এটা হচ্ছে 10.5 ফুট নেকেড রোস্টার বেলে তোড়। তো আমাদের সাথে যোগাযোগ রাখুন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর আমাদের নাম্বারটি এতে দেওয়া আছে। আমরা এবারে এটিকে ট্রায়াল দিয়ে আপনাদেরকে দেখাবো কি হচ্ছে কি না হচ্ছে। সব সমস্যার সমাধান আমরা বাড়িতে গিয়েই করে আসি। তো আমাদের সাথে যোগাযোগ রাখুন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আমরা এখনই এই মেশিনটিকে ট্রায়াল দেব। ট্রায়াল দেওয়ার পরে আপনারা দেখবেন। Thank you, নমস্কার, ধন্যবাদ।